নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ শুক্রবার, বাজে এখন সকাল 8টা। আজ আমার অনেকটা দেরি হয়ে গেল সব ঘুম থেকে উঠতে। তো উঠে এখন দরজা জানলাগুলো সব খুলি, বাইরেটা দেখছি তো মোটামুটি এখনও পরিষ্কার। আজ প্রচুর ধোয়া কাচা করতে হবে জামা কাপড়। আমার মেয়ে গিয়েছিল বাইরে অরুণাচল ওদিকে, তো এসছে বাড়িতে, প্রচুর জামা কাপড় সব নিয়ে এসছে, ময়লা, সেগুলো সব আজ কাচতে হবে। তো দেখছি এখনও রোদ ওঠেনি, বাট এখনও বৃষ্টি হচ্ছে না। কিছুদিন ধরে তো কলকাতায় প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে পুরো সব একদম ঘরের মধ্যে জামা কাপড় শুকোলে পুরো স্যাঁতসেঁতে হয়ে থাকে। দেখুন গাছ থেকে যে সবেদাগুলো তুলেছিলাম বেশ নরম হয়ে গেছে, আজ কাটবো এগুলো। তো আজ আগে এখন সমস্ত জামা কাপড়গুলো নিয়ে এখন আমি ওয়াশিং মেশিনে দিই, নাহলে প্রচুর জামা কাপড় নিয়ে এসছে, অ্যাটাচি ভর্তি ময়লা জামা কাপড়। হ্যাঁ, তো লাগেজে সব খুলে বের করে নিয়ে এখন আমি এগুলো কাচতেও দেবো। আর এই পিছনের ব্যালকনিটায় গাছগুলো সব নিয়ে আমি এখন উপরে ছাদে নিয়ে গেছি। এখানে অল্প কিছু গাছ রয়েছে, এগুলো গাছগুলো বৃষ্টির জল লাগলে বেশ ভালো হয়। আর এই পিছনে ঘরের পেছনে যে আমার পেঁপে গাছটা, আবারও দেখুন কত সুন্দর পেঁপে হয়েছে। তো সব জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি কাচতে। এখন আমি যাব, চলুন আমরা ছাদের দিকে যাই। আজ 2-3 দিন আমি বাড়িতে ছিলাম না ঠিক মতন, তাই ছাদ বাগানে যাওয়া হয়নি। ছাদ বাগানে তোমার প্রচুর ড্রাগন ফল পেকেছে। আর ড্রাগন ফলগুলো বেশি যখন পেকে যায় না, তখন কিন্তু ওই বড় বড় যে পিঁপড়েগুলো কালো কালো, ওই পিঁপড়েগুলো এসে একদম খেতে শুরু করে দেয়। আর ড্রাগন ফলগুলো তো খুব মিষ্টি, ড্রাগন ফল এত মিষ্টি, আর ওই পিঁপড়েতে খেয়ে পুরো একদম ফাঁকা করে দেয় ভেতরটায়। তো দেখি ছাদের অবস্থা কী, আজ 3 দিন তো ছাদে যাই না, একটু দেখি। তো দেখুন এই যে সেই আনারস গাছগুলো বসিয়েছিলাম, বেশ দেখলাম সতেজ হয়ে উঠেছে। আর কচু শাকের পাতাগুলো আজ কাটবো, প্রচুর কচু শাক হয়েছে। আর এই কচু শাকের পাতাগুলো আজকে আমি এটা সুন্দর রান্না করব চিংড়ি মাছ দিয়ে। কচু গাছের গোড়ায় দেখছি বেশ লতিগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এত আনন্দ লাগছে না আমার, কচুর শাক লাগিয়েছি আর লতিগুলো দেখে খুব ভালো লাগছে, যেন আমি ভাবতে পারিনি এত সুন্দর আর লতি হবে জলদি জলদি আমার ছাদ বাগানে। আর লতি তো খেতে আমার ছেলে মেয়ে ভীষণ ভালোবাসে, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করি। তো আমার ড্রাগন ফলগুলোর কী অবস্থা দেখি। ড্রাগন ফলগুলো আজ কাল তুলবো। ড্রাগন ফলগুলো প্রচুর ড্রাগন ফল হয়েছে, পেকেও গেছে। তো প্রচুর উচ্ছে আছে, চলুন এখন উচ্ছেগুলো উপরে যাব, উচ্ছেও তুলবো। তো আগে এখন কচু শাকের পাতাগুলো কেটে নিই।
রান্নার মেয়েটাও চলে আসবে, কচু শাকের পাতাগুলো কেটে ওকে দিয়ে যাই। এই পাতাগুলো আজ চিংড়ি মাছ আছে ঘরে, চিংড়ি মাছ দিয়ে কচু শাকটা রান্না করব। এটা রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চিংড়ি মাছ দিয়ে করলে এটা কিন্তু খুব ভালো লাগে, একদম নরম হয়ে যাবে শাকের মতন, খেতে ভালো লাগে। তো আজ এটা কচু শাকের পাতাটা রান্না করব। বেশ কিছু কচু শাকের পাতা হয়েছে। এখানেও দেখুন বড় বড় পিঁপড়ে, সারা ছাদ বাগানে এখানে যেখানে সেখানে পিঁপড়ে। আর এই ড্রাগন ফল পাকতে শুরু করেছে, এখন পিঁপড়ের আমদানি তো খুব বেশি হয়ে যাবে ছাদে, সব জায়গায় ছাদে পিঁপড়ে। তো ছাদ বাগানে আমার এত ভালো লাগে ছাদ বাগানে আসলে, কেননা ছাদ বাগানে যদিও আমার কষ্ট হয় যখন এই মাটিগুলো তৈরি হয় সেই সময়টায়, তো যখন এই যে সবজি হয়েছে ফল হয়েছে এখন এত ভালো লাগে, পুরো ভরপুর ছাদ বাগান আমার, ফুলে ফলে সবজিতে একদম ভরপুর, প্রচুর শাক প্রচুর সবজি আমার ছাদ বাগানে। তেমনি ফল, ড্রাগন ফল, সবেদা, তারপর আম হয়েছে এখন, লেবু, কাগজি লেবু। আর এই দেখুন এই যে সেই গ্রিলটা দিয়ে তো আমি প্রচুর উচ্ছে তুলেছি এর আগেও। এখন এই দোতলা ছাদ থেকে তিনতলা ছাদে ওঠার এই যে বাইরের থেকে যে আমার সিঁড়িটা, এই সিঁড়িটার উপরেও আমি দিয়ে দিয়েছিলাম, এই যে এগুলো দিয়ে এখান থেকেও প্রচুর উচ্ছে তুললাম। এখন উপরে যাব, উপরে তো এখানে তো প্রচুর উচ্ছে, এদিকে ওদিকে সব দিকে ছড়িয়ে ছিটিয়ে সব গাছের উপর দিয়ে উচ্ছে হয়েছে দেখুন লতিয়ে লতিয়ে। আর কত উচ্ছে তুলছি, দুদিন অন্তর উচ্ছেগুলো না তুললে কিন্তু পেকে যায়, তাই দেখছি দু একটা উচ্ছে এখানে পেকে গেছে। এই এত গাছের মধ্যে কোথায় কোথায় কোনটা লুকিয়ে থাকে দেখতে পাই না, সব পেকে যায় গাছে। তো বেশ কিছু তুললাম। এখানেও দেখুন ড্রাগন গাছটা পুরো উচ্ছে গাছে ছেঁকে দিয়েছে একদম, ড্রাগন গাছ আর কিছুই দেখাই যাচ্ছে না, এত উচ্ছে গাছ হয়েছে এখানে। আর এই যে আমার নিচে দেখুন এই যে দেখা যাচ্ছে যে কচু গাছ, এটা কিন্তু কচুর লতি, কচুর লতি না সরি, কচুর মুখির গাছ, কত বড় পাতা হয়েছে। এখানেও উচ্ছে গাছ একদম পুরো প্রচুর উচ্ছে গাছ। আর এখানে হয়েছিল বড় একটা তরমুজ, তো দেখুন কি অবস্থা, তরমুজটা একদম ছিঁড়ে নিচে পড়ে গেছে। আমি আরও কয়েকটা দিন পরেই তরমুজটা তুলতাম। আর উচ্ছেও ওদিকে পেকে গেছে, দেখেন কত উচ্ছে পেকেছে। তরমুজটা এখন আমি তুলতাম না, আগে একটা তরমুজ ভুল করে তুলে ফেলেছি, কাঁচা ছিল, ভাবলাম এই তরমুজটা আরও বেশ কিছুদিন পরে তুলব। তো সে তরমুজটা এসে দেখি গাছটা এত ভারী হয়ে গেছে, ছিঁড়ে নিচে পড়ে গেছে। তো এখন আর নিতে তো হবেই, নিয়ে বা নিচে গিয়ে কেটে দেখব কি অবস্থা তরমুজের। তা তরমুজ, উচ্ছে আর লেবু তুললাম। এখানে বেগুনও হয়েছে একটু একটা, তো বেগুনটা এখন আজকে আর তুলবো না, ছোটো আছে বেগুনগুলো, আজ আর তুলবো না, ছোটো ছোটো বেগুন আছে।
এই আমার কলা গাছগুলো দেখুন ছাদের উপরে কত বড় হয়েছে। এই কলা পাতা দিয়ে কিন্তু আমি মাছ ভাজা খাই। আর এই যে কচু, এগুলো হচ্ছে কচুর মুখী, মুখী কচুগুলো লাগিয়েছিলাম সেটাই। আর এটা তো কচু শাকের কচু, নিচ থেকে তুললাম, আজ আর এখান থেকে তুলবো না। আর আম গাছের থোকায় দেখলাম একটা দুটো আম এখান থেকে একটু খারাপ হয়ে গেছে, তো এটাকে ফেলে দিই, নাহলে আর পাঁচটা আমও খারাপ হয়ে যাবে। আর এই যে বরবটিগুলো এখনও বেশি বড় হয়ে পারেনি, ছোট ছোট বরবটি। আর এই যে লেবু গাছটা থেকে লেবু পাড়াটা খুব মুশকিল, এখানে অনেকটা দূরে আমি হাত যায় না, আমার পাড়তে খুব অসুবিধা হয়। তো এখান থেকেও আরও দুটো তিনটে লেবু পারলাম। তো লেবুগুলো সব নিয়ে এখন নিচের দিকে যাব। আর আমার এই যে গাছে দেখুন কি অবস্থা, এত পেকে এত মিষ্টি হয় ড্রাগন ফল, পিঁপড়ে পুরো একদম ফুটো করে একাকার করে দেয়। বড় বড় যে কালো কালো পিঁপড়েগুলো হয়, সেই কালো কালো পিঁপড়েগুলো ড্রাগন ফল পেকে পারে না, অমনিতে পিঁপড়েতে পুরো নষ্ট করে দেয়। তো সমস্ত ফল নিয়ে এখন যাই আমি নিচে। কত ফল তুলেছি দেখুন, এত ভালো লাগে নিজের ছাদের সবজি ফল তুলতে। তো দেখুন তরমুজটা আরও একটু পাকলে ভালো হতো, যাই হোক ছিঁড়ে পড়ে গেছে, আর কি করা যাবে, তো পেড়ে ফেললাম আর কি, নিচে নিয়ে এলাম। যাই হোক মোটামুটি পেকেছে আর কি। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। আবারও একটা নতুন ব্লগে দেখা হবে। বাই।